আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার আইপিএসের পক্ষ থেকে সবাইকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন। এই আইপিএসটা রয়েছে আমাদের পিএসজি আপনার 1450 মডেল। এটা আপনার বিগ ডিসপ্লে দিয়ে করা, বড় ডিসপ্লে। অনেকে বলছিল ভাই বড় ডিসপ্লে একটা আইপিএস করে দিয়ে। এই আইপিএসটা আমাদের অর্ডার করছেন আপনার ময়মনসিংহে 30 সালে, ময়মনসিংহ জেলায় আপনার 30 সালে ভাই একটা আইপিএস নিয়েছিলেন বড় ডিসপ্লে দিয়ে রাখে আমাদের সাদা ডায়ালের। আমি বলছি ভাই বড় ডিসপ্লে লাগবে, এবং সেই কাস্টমার অনুযায়ী আমরা স্টিকারটা একটু ডিজাইন করছি, একটু সময় লেগে গেছে। আর এটা আপনার 1200 VA 1000 watt load capacity একটি আইপিএস। কাজের ফিনিশিংগুলো দেখেন, সাদা বার্নিশ করা। আর এটা আপনার ডিএসপি যে 4 স্টেজ বোর্ড, আমাদের বোর্ডগুলো সব কানেক্টার ব্যবহার করা, সব কিছু খোলা যাবে, কানেক্টার ব্যবহার করা। আর এটা 3205 মসফেট দিয়েছে, হাইট সিন। 1200 ভিতে আমরা হাইট সিন ব্যবহার করি, আর আপনার 1000তেও হাইট সিন দেওয়া যায়, এবং 800, 700, 500 এগুলো আপনার এল হিট সিন ব্যবহার করা হয়। এটা আপনার ব্যাক সাইড ভালো মানে আড্ডা কোম্পানি ফ্যান দিয়েছে, 16 RM যে তার, এখানে দেখুন 16 RM তার দিয়েছে আমরা এখানে। এখানে আইপিএস ইউপিএস সুইচ আছে, আপনার টিউবুলার এসএম সুইচ আছে, গ্রিড চার্জ অন অফ করা সুইচ আছে, এবং ভালো মানে আউটপুট সকেট, এবং কটগুলো আমরা খুব ভালো মানের কট দিয়েছি। এই যেমন পিএসজি আপনার 1450 মডেল, এটা আপনার 1000 watt, 12 volt 1000 watt, battery DC rating volt আপনার 12 ভোল্ট। আর এটা আপনার 5.25-এর আপনার 3.5 ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার, দেখেন অনেক বড় একটি ট্রান্সফরমার। এছাড়া আমাদের কন্টিনিউ আইপিএস আপনার চলমান আছে। যার একটা আইপিএস আমাদের সোলার পিছু অ্যাড হচ্ছে একই বডিতে। একই বডিতে আমাদের তিনটে ডিজাইন থাকবে। টাচ প্যাড দিয়ে আপনার 2 লাইন ডিসপ্লে এবং এলইডি অপশন, এবং আপনার টাচ, এটা টাচ প্যাড হবে না, এটা আপনার এই সুইচটা আমরা ব্যবহার করছি এখানে। এখানে আপনার ডিসপ্লে ডবল এবং এলইডি থাকবে। আর এটা আপনার বিগ ডিসপ্লে এবং টাচ প্যাড সুইচ এবং এলইডি। আমাদের যে সোলার পিসিইউ, এটা আপনার যে এটা PC mode on switch, grid line on off switch, এবং এটা আইপিএস ইউপিএস সুইচ, এবং এটা আপনার সকেট ব্যবহার করে সোলার যে সকেট। তো সোলারের পিসিওটাও আমাদের রেডি হয়ে যাবে। এটা আপনার ডবল ডিসপ্লে, এই যে দেখছেন ডবল ডিসপ্লে অ্যাড হবে। এছাড়া আমাদের যে পুশ বাটন সুইচ মিডিলি একটা মডেল আছে, এটা মানে জাস্ট একই বডিতে আমাদের অনেকগুলো মডেল বের করছি। সোলার আপনার বিগ ডিসপ্লে টাচপ্যাড সহ, এবং এখানে আপনার টাচপ্যাড হবে না, এটা পুশ বাটন সুইচ, এই যে পুশ বাটন সুইচ, এটা দিয়ে আমরা তৈরি করছি। আর এটা আপনার এই যে আমাদের যে পাওয়ার স্টার আপনার সিঙ্গেল লেয়ার পিসিবি যে বোর্ড, এটাও ভালো। এটা আপনার কম বাজেটের ভিতরে অনেকে নিয়েছেন এবং নিচ্ছেন, খুবই ভালো। এবং এগুলো ভালো, কেন এগুলো একটু খরচ একটু হাই হয় আর কি। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।